Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো একটা নতুন vlog নিয়ে আবার আমি চলে এলাম। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি বলো তো? তোমাদের তো থাম্বনেলে দিয়েই দিয়েছি, আমরা সবাই মিলে যাচ্ছি কৈখালিতে picnic করতে। এখন বাজে ভোর 5টা। তো ঘুম থেকে উঠে স্নান ফান সেরে একদম রেডি হয়ে নিয়েছি। তো দেখো আমাদের বাসও চলে এসেছে বাড়ির সামনে। তো এখন আকাশ কিন্তু পুরোটাই অন্ধকার, কারণ এখন ভোর 5টা বাজে। তো বাসও এসে গেছে, আর বাসটাকে এখন বেলুন টেলুন দিয়ে সাজানো হচ্ছে। কিছু লোক এসেছে আর কিছু লোক এখনও আসেনি। তো সবাই এসে গেলে তারপরে বাস ছাড়া হবে। তো কৈখালিতে যাওয়া হচ্ছে picnic করতে, পাড়া থেকে এই ট্যুরটা হয়েছে। তো এখন ভোর প্রায় 5টা বাজে। বাস ছাড়তে ছাড়তে কটা বাজবে সেটা এখন বলতে পারছি না। তো চলো বাসে উঠেই পড়ি। আমার শাশুড়ি মা আর আমার ছেলে বাসে অলরেডি উঠে বসে পড়েছে, আর আমার সিটটাও রয়েছে। চলো এরপরে উঠলে হয়তো আর সিট আমি পাবো না। তো চলো তাড়াতাড়ি উঠে সিটে বসে পড়ি। এখনও অনেক লোক আসেনি, সিট ফাঁকা রয়েছে। তো দেখো এখন বাইরেটা পুরোটাই অন্ধকার। আমাদের পাড়ার তারা মায়ের মন্দির থেকেই এই বাসটা ছাড়া হচ্ছে। এই যে সবাই বাসে বসে পড়েছে আর সবাই টাটা করছে আমাকে দেখে। তো চলো আমিও গিয়ে বসে পড়ি, কারণ এরপরে হয়তো আমি আর সিট নাও পেতে পারি। তো চলো, কৈখালিতে অনেকটা দূর রাস্তা, প্রায় 3 থেকে 4 ঘন্টার রাস্তা। তো যেতে যেতে অনেক আনন্দ হবে, মজা হবে, খাওয়া দাওয়া হবে, সবটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো ছেলেকে কোলে নিয়ে আমি বসে পড়েছি। আমরা 2 সিট নিয়েছি, শাশুড়ি মা আর আমার, আর ছেলে আমার কোলে রয়েছে। তো এখন বেজে গেছে ভোর 6টা। তো ভোরের আলো ফুটে গেছে। তো দেখো বাস ছেড়েও দিয়েছে, বাসে সমস্ত লোক চলে এসেছে। দেখতেই পাচ্ছ বাসটা কিন্তু অনেকটাই বড়, আর পুরো মানে শেষ অবধি কিন্তু লোকজন সব বসে পড়েছে। প্রচণ্ড মজা হচ্ছে। এই প্রথমবার এই রকম ট্যুরের picnic এ আমি যাচ্ছি। এর আগে কখনো আমি এরকম picnic এ যাইনি। এমনি নর্মাল ঘুরতে গেছি, স্টে করেছি, থেকেছি, কিন্তু দিনের ডে টু ডে ট্যুর আমি এই প্রথমবার করছি। তো আর বাসে না অনেক জোরে জোরে গানও চলছিল, তো সেজন্য গানটাকে আমি মিউট করে দিয়েছি, নইলে কপিরাইট চলে আসবে। তো আমি তোমাদের সাইড কিছু সিন দেখাতে দেখাতে নিয়ে যাব। তো অনেকটাই রাস্তা, তো কীভাবে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। সবাই মিলে কথাবার্তা, গল্প, তারপরে গাড়িতে ভীষণ জোরে জোরে গানও চলছিল, নাচানাচিও হচ্ছিল, খুব আনন্দ হচ্ছিল। আর আমার ছেলেও ছোট হলে কী হবে, ও খুব মজা করেছে, আনন্দ করেছে। তো তোমাদের সাথেও সবটা শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা একটু মাঝখানে স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন প্রায় বেজে গেছে 9টা। তো 9টার সময় আমাদের বাসেই টিফিন দিয়ে দিয়েছিল, 4টে করে কড়াইশুটির কচুরি, দুটো আলুর দম আর মোয়া। মোয়াটা আমার ভেঙে গেছিলো চাপে পড়ে। তো এই যে, তো আমরা বাসের মধ্যেই সবাই টিফিনটা খেয়ে নিয়েছিলাম, কারণ এখনও আমাদের পৌঁছতে অনেকটাই রাস্তা বাকি ছিল, সেজন্য আমরা বাসেই খেয়ে নিয়েছিলাম টিফিনটা। আর এখানে সাইট সিন দেখতে দেখতে যাচ্ছিলাম। জায়গাটা একটু গ্রাম সাইড টাইপের, খুব সুন্দর জায়গা।
দুধ চায় রাজাজি।
তো বাস থেকে সবে আমরা নামলাম, এখন কিন্তু বেজে গেছে বেলা 12:30। তো বুঝতেই পারছো ভোর 6টার সময় বাসে উঠেছিলাম, এখন 12:30টার সময় বাস থেকে নামলাম। আর আজকে রাস্তা প্রচণ্ড জ্যাম থাকার কারণে অনেকটা দেরি হয়ে গেছে, আর koikhali জায়গাটা অনেকটাই দূর, সেজন্য অনেক দেরি হয়ে গেল আসতে। তো বাস থেকে নেবেই এখন পকোড়ার ব্যবস্থা হচ্ছে, মানে চিকেন পকোড়া, ভেজ পকোড়া, তো এইগুলো এখন খাওয়া হবে। তো দেখো গরম গরম আমার ছেলেও নিয়ে নিয়েছে আর আমিও নিয়ে নিয়েছি। তো এত গরম ছিল আমার ছেলে ধরতে পারছিল না, সেজন্য আমাকে দিয়ে দিয়েছে। তো ওকে খাইয়ে দেবো পকোড়াগুলো আর আমিও খাবো। আর সবাই দেখো অলরেডি পকোড়া খাওয়া শুরু করেও দিয়েছে। আর মুখের সামনে এরকম গরম গরম পকোড়া পেলে সবাই তো খাবে বলো, তাই না? আর আমারও ভীষণ ভালো লাগে। তো সবাই বাটি করে করে পকোড়া যত খুশি তত নিচ্ছে, খুবই মানে ভালো লাগছে এসে। আর পকোড়া এই যে নিয়ে বসে পড়েছি, এবার আমি খাবো। আর প্রচণ্ড আজকে রোদ্দুরটা কড়া, মানে চোখে মানে রোদ্দুরটা পুরো পড়ছে, তো মানে তাকানো যাচ্ছে না, এত রোদ্দুরটা কড়া। আর আশেপাশে প্রচুর প্রচুর লোক আজকের এসেছে এখানে picnic করতে। পকোড়ার পরে এখন চায়ের ব্যবস্থা হয়েছে, এই যে সবাইকে চা দেওয়া হচ্ছে। তো আমিও চা নিয়ে নিয়েছি, চা খাওয়া শুরু করে দিয়েছি। কফি পকোড়া সব খাওয়ার পরে কফিও হয়েছে, চাও হয়েছে, যে যেটা পারছে খাচ্ছে। আর তারপরে এখানে রান্নার ব্যবস্থাও হচ্ছে, মানে খুব সুন্দর একটা জায়গা বলতে পারো। এখানে কি সুন্দর করে রান্না বান্না সব হচ্ছে। তারপরে রান্না অলরেডি শুরু হয়ে গেছে, আর কফি পকোড়া সব খাচ্ছি আর সবাই খাচ্ছে। এখানে কিন্তু আমরা মোট 70-80 জন মিলে ঘুরতে এসেছিলাম, বা প্রায় অনেকজনই।
তো চলো, অনেকক্ষণ গল্প করলাম এখানে, কফি খেলাম, পকোড়া খেলাম। তারপরে এবারে এই জায়গাটায় কি আছে এবার সেইগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখব। আর এখানে আশেপাশে প্রচুর প্রচুর লোক আজকের picnic করতে এসছে। দেখতেই পাচ্ছ জায়গাটা কত ভিড়, যে যত পেরেছে লোক আজকের মনে হয় এখানেই চলে এসেছে। তারপরে বড় বড় বক্স এসেছে, এখানে খুব জোরে জোরে ডিজে গান হচ্ছে, মানে কান ঝালাপালা হয়ে যাবে এত জোরে জোরে গান চালিয়েছে সব। কিন্তু আমি তো পুরো সাউন্ডগুলোকে মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট চলে আসবে সেজন্যে। তো মিউট করে দিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর কিছু কিছু জায়গায় আমি মিউজিক দিয়ে দেবো, কারণ এই গানগুলো আমি সব মানে সাউন্ড অফ করে দেবো, নইলে অসুবিধা আছে। তো চলো এরপরে কি কি আছে এখানে ঘুরে ঘুরে দেখি আর তোমাদের সাথেও শেয়ার করব। তোমরা সাথে থাকো আর ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে বেশ অনেকটাই চলে এলাম। এখন যে নদীটার সামনে এসেছি, এই নদীটার নাম হচ্ছে মালতী নদী। নদীটা কি সুন্দর দেখতে, তাই না? এটা হচ্ছে হালকা হালকা কিন্তু স্কাই কালার আছে, হালকা হালকা নীল কালার আছে, খুব সুন্দর দেখো। একদম মনে হচ্ছে এখানে ঘন্টাখানেক দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে হাওয়া খাই, এত সুন্দর জায়গাটা। মানে অনেকে এখানে বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, মানে এই জায়গাটা এতটাই সুন্দর লাগছে, মানে কি বলবো, মানে যে আসবে সেই বুঝতে পারবে। আর মাঝখানে হচ্ছে সরু রাস্তা, আর দুই দিকে হচ্ছে গাছপালা ভর্তি। মানে যেখানে গাছপালা থাকে সত্যিই কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে একদম অনেকটা চলে গেছে সরু রাস্তা, আর দুদিকে এরকম গাছপালা জঙ্গল মতন রয়েছে, আর ওদিকে হচ্ছে নদী। কত সুন্দর পরিবেশ বুঝতেই পারছো। এই সব জায়গায় আসতে তো ভীষণই ভালো লাগে, তার উপরে যদি picnic হয় তাহলে তো কোনো কথাই হবে না, দারুণ এনজয় যাকে বলে। আর এখানে কিন্তু নদীর এপারে লঞ্চ যাচ্ছিল, আর লঞ্চে করে কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে সুন্দরবনও পৌঁছে যাওয়া যাবে, মানে এখানকার লোকেরা আর কি বলছিল। মানে ভাড়া নিত পার হেড 1400 টাকা করে, মানে 10 জন কি 12 জনকে নেবে, তারপরে মানে সুন্দরবনে নিয়ে যাবে, ঘুরতে দেখাতে নিয়ে যাবে আর কি। মানে আমরা কেউ যাইনি, মানে যারা যাচ্ছিল তাদের মুখ থেকে আর কি শুনলাম।
এই রকম সরু রাস্তা কিন্তু বেশ অনেক দূর চলে গেছে। আমরা আর বেশি দূর হেঁটে হেঁটে যাইনি, কারণ এখানকার রাস্তাঘাট তো আমরা কিছু চিনি না, সেজন্য বেশি দূর আমি যাইনি। তারপরে অনেকটা চলে গেছে। এখানকার লোকেরা যারা থাকে তারা বলল এই রকম সরু রাস্তা কত দূর যে চলে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো কিছুক্ষণ অনেকটা গিয়েছিলাম, অনেকটা গিয়ে যাবার পরে তারপর আমরা রিটার্ন ব্যাক করে আবার চলে এলাম, কারণ এই পাশে তো আমাদের ঘোরা হয়ে গেছে। এবারে অন্যদিকে আরও কী আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো এই হচ্ছে লঞ্চ, কি সুন্দর নদী করে সবাই যাচ্ছে ওপারে ঘুরতে, যেটা তোমাদেরকে বলছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি তোমাদেরকে ঘোরাতে থাকি।
তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক ঘুরলাম, মানে নদীর ধারে গেলাম, এদিকে ওদিকে চারিদিকে ঘুরলাম। ঘোরা হয়ে যাওয়ার পর এখন কিন্তু প্রায় 2:30টার মতন বাজে। তো চলে এসেছি যেখানে আমরা picnicspot নিয়েছিলাম সেই জায়গাটায় চলে এলাম। এসে দেখছি সব রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সব শেষে কিন্তু ভাত হচ্ছে, কারণ ভাতটা গরম গরম থাকবে তবেই না খেতে ভালো লাগবে। সেজন্য দেখলাম এখন এসে এখানে এখন ভাত হচ্ছে, আর বাকি সমস্ত রান্না কিন্তু হয়ে গেছে। আমরা তো ঘুরলাম ফিরলাম, আনন্দ করলাম, আর রান্নার ঠাকুরগুলো কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের জন্য রান্না করে যাচ্ছিল। তো এত আমরা হেঁটে হেঁটে ঘুরেছি, আমাদের পুরো হাত পা ব্যথা হয়ে গেছে। সেজন্য দেখো আমরা একটু এখন বসে পড়েছি। আর আমার এই যে ছেলে গাড়ি কেনা হয়ে গেছে, ওখানে একটা মেলা মতন বসেছিল, গাড়ি কিনে নিয়েছে, এখন সেই গাড়িগুলোকে নিয়ে খেলছে। তো হাঁটতে হাঁটতে বেশ খিদেও পেয়ে গেছে। তো এরপরে এখন আমরা খেতে বসবো। আর আমার ছেলেটাকেও খেতে বসিয়ে দিয়েছি, আমিও খেতে বসে পড়েছি। দেখো আমার শাশুড়ি মাও খেতে বসে গেছে, আর আশেপাশে প্রচুর লোক খেতে বসে পড়েছে, কারণ অনেক লোক আমরা এসেছিলাম, প্রায় 70 জনের মতন। তো খেতে খেতে কিন্তু সবারই সময় লাগবে। তো হ্যাঁ, খাবার মেনুতে কি কি হয়েছে চলো তোমাদেরকে বলি। ভাত হয়েছে, সাদা ভাত, তার সাথে মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, তারপরে আলু ভাজা ছিল, তারপরে মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি ছিল, আর কাতলা মাছের কালিয়া ছিল, মাংস ছিল, চাটনি, পাঁপড়। ব্যাস এই মেনু ছিল। অনেক কিছুই মেনু ছিল বলতেই পারো। আর এই যে আমার ছেলেকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি, আর আমিও একটু একটু করে খেয়ে নিচ্ছি, কারণ অনেকটাই বেশ বেলা হয়েছে, এখন প্রায় 3:30টার মতন বাজে। আর হাঁটতে হাঁটতে ওই যে বললাম খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য দেখো, তো আমি আবার একটু মাংস নিচ্ছি, কারণ মাংসটা খুবই সুন্দর হয়েছে, চিকেন দারুণ হয়েছে। পিকনিকে তো এটাই মজা, রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘোরা, এটাই মজা। আর বিশেষ করে যদি কোনো জায়গায় গাড়ি করে ঘুরতে যাওয়া হয় তাহলে তো মজাটা আরও দ্বিগুণ বেশি হয়ে যায়। দেখো, কোনো একটা বাড়িতে picnic করা সবাই মিলে, সেটা কিন্তু আলাদা মজা। আর কোথাও ঘুরতে গিয়ে সবাই মিলে আনন্দ করে মজা করে খাওয়া দাওয়া করা, গাড়ি করে ঘুরতে যাওয়া, এটা কিন্তু আরও বেশি মজা। আমার তো ভীষণই ভালো লাগছে। তো আমি তো প্রথম ব্যাচে বসে খেতে বসে পড়েছিলাম। তো এটা হচ্ছে দ্বিতীয় ব্যাচ, আরও অনেক লোক খাচ্ছে, আরও অনেক লোক খাওয়া বাকিও রয়েছে, কারণ 70 জন লোকটা কিন্তু কম নয়, অনেক লোক। তো এখন এনারা খাচ্ছে। তো আমরা ঘুরতে এসেছিলাম, তো সেখানে একজনের, তাদের মধ্যে একটা কাকা আর কাকিমার ছিল বিবাহবার্ষিকী। তো তারা মালা বদল করবে, সিঁদুর পরাবে, কেক কাটবে, সবাই জোর করছিল। তো এই যে তাদের মেয়ে কেক নিয়ে এসছে, ফ্রুট কেক। তো কেক কাটা হবে এখন। তো তাদের অ্যানিভার্সারি ছিল আজকের, তো সেজন্য তাদেরকে জানানোও হয়নি যে তাদের জন্য এত কিছু ব্যবস্থা করা হয়েছে। এগুলো ছিল অনলি সারপ্রাইজ ছিল। তো কাকা আর কাকিমার মালা বদল হলো, তারপরে সিঁদুর পরানো হলো, কিছুতেই রাজি হচ্ছিল না। তো জোর করে রীতিমতো সবাই এটা ওনার সাথে মানে একটুই আর কি এসব করেছিল। এগুলো একটু অ্যানিভার্সারির দিন এগুলো একটু না করলে হয় বলো? একটু মালা বদল, সিঁদুর পরানো হলো, আর এই যে কেক কাটা হলো। এখানে কোনো ক্রিম কেক আনা হয়নি, কারণ ক্রিম কেক আনলে নষ্ট হয়ে যেত, সেই জন্য একদম ফ্রুট কেক নিয়ে এসেছে, যেটা কিন্তু এমনি বাইরে ভালো থাকে। তো এই যে কেক কাটা হলো, তো সেই কেক কিন্তু সবাই মিলে একটু একটু করে খাওয়া হলো। আমরা সবাই একটু একটু করে সবাই মিলে শেয়ার করে কেক খেয়েছি, দারুণ মজা হয়েছে। এখানে অ্যানিভার্সারিটা পালন হয়েছে একটা অন্য রকমের জায়গায়, বেশ কিন্তু ভালো এনজয় হয়েছে। সবাই মিলে আমরা এনজয় করেছি, মজা করেছি, হই হুল্লোড় করেছি। মানে এইরকম এনজয় সত্যি লাইফে আমরা কোনোদিনই করিনি। মানে দারুণ হলো জায়গাটা, ঘোরা, খাওয়া দাওয়া, বিবাহবার্ষিকী পালন, খুব ভালো লাগলো। আর এই যে এবার এখন একটু নাচানাচি হচ্ছে, এখানে কিন্তু খুব জোরে জোরে ডিজে গান চালানো হচ্ছে, কিন্তু আমি তো সব মিউট করে দিয়েছিলাম সাউন্ডগুলো। তো অ্যানিভার্সারি হয়ে যাওয়ার পর, কেক খাওয়া হয়ে যাওয়ার পরে এখন আমরা সবাই মিলে বাসে উঠে পড়েছি। এখন প্রায় বাজে 6:30টার মতন। আর এই যে আমার ছেলে একদম ক্লান্ত হয়ে পড়েছে, সারাদিন ঘোরাফেরা করার পরে এখন ওর খুব ঘুম পেয়ে গেছে। শুধু আমার ছেলের বলে নয়, বাসের প্রতিটা লোকই প্রায় ঝিমোচ্ছিল। যাবার সময় যেই ফুল এনার্জিটা সবার ছিল, নাচানাচি গান করা হচ্ছিল, কিন্তু ফেরার সময় সবার কিন্তু এনার্জি একেবারে কমে গেছে। কেন বলো তো, অনেক ঘোরা হয়েছে না, আর অনেক জার্নি করেও আমরা এখানে এসেছি, অনেকটা দূরে এই koikhali জায়গাটা। তো এখন ফেরার সময় প্রায় সবাই একটু ঝিমিয়ে পড়েছে, অনেকেই বাসে ঘুমাচ্ছিল।
এখন কিন্তু বেজে গেছে প্রায় 11:30টার মতন রাত। তো বাস থেকে সবে নামলাম, এই যে বাড়ির সামনেই বাস নামিয়ে দিয়েছে। আর আমার প্রচণ্ড হাই উঠছিল, ঘুম পেয়ে গেছিলো। এতটা জার্নি সারাদিন ধরে হয়েছে, ঘোরাফেরা হয়েছে সেই জন্যে। তো চলো এবার চলে এলাম বাড়িতে। এখন প্রায় 11:30টার মতন বাজে। এবার একটু ফ্রেশ হব, ছেলেকেও ফ্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, আর আমিও একটু শুয়ে পড়বো। আমার আর শরীর চলছে না, ভালো লাগছে না। তো কালকে আবার সকালবেলা উঠতে হবে। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু দারুণ ঘুরলাম, দারুণ এনজয় করলাম, তোমাদের সাথেও সবটা শেয়ার করেছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে অল বেলটা বাজিয়ে দিও। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।